তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে বেগ কাকে বলে, বেগ কি, বেগের সংজ্ঞা দাও, বেগ বলতে কি বোঝো। তো এখানে কিন্তু একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন, তো এই চারটা প্রশ্নের উত্তর আমরা আজকে দেখে নেব। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব ফলো না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ একদমই হয় না। তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব ফলো করতে হবে, যেন ভিডিও করার আগ্রহ আরও বেশি বেশি হয়, তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে শুধু আমরা বেগ কাকে বলে, বেগ কি, বেগের সংজ্ঞা, বেগ বলতে কি বোঝায় বা বেগ বলতে কি বোঝো, তো এই উত্তরটা আমরা আজকে জেনে নেবো। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব ফলো করবে। এবং তোমরা তোমাদের যেটাগুলো যতগুলো প্রশ্নই লাগবো ওইটা কমেন্ট বক্সে বলে যাবা, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলে যাও তো তোমার কোন প্রশ্নটা লাগবে বা কোনটা লাগতেছে সেটা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে কিন্তু আমি আর বুঝতে পারবো না যে তোমাদের কোনটা লাগতেছে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য বেশি বেশি কমেন্ট বক্সে বলতে হবে যে তোমাদের কোনটা লাগবে, কোনটা দিব, কোনটা তোমাদের দরকার হচ্ছে। তার জন্য বেশি বেশি কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। তো এখন আমরা বেগ কাকে বলে, বেগ কি, বেগের সংজ্ঞা, বেগের পরিচয়, বেগের একটা উত্তর, বেগের একটা উদাহরণ, বেগের একটা পরিচয় আমরা এখন জেনে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো বেগ কাকে বলে, বেগ কি, বেগের সংজ্ঞা দাও, বেগ বলতে কি বোঝায়, বেগ বেগ বলতে কি বোঝাও। তো এখন আমরা নিচে রয়েছে উত্তরটা, উত্তরটা দেখে নেব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো তারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে যাবা। এবং যারা যারা চ্যানেল নতুন আছো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায় না, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে যাতে আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তো এখন আমরা দেখে নেব বেগ কাকে বলে, বেগ কি, বেগের সংজ্ঞা দাও, বেগ বলতে কি বোঝায় বা বেগের উত্তরটা। তো উত্তর, তো সরণের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। তো সরণের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। তো এটা ছিল বেগ কি, বেগ কাকে বলে, বেগের সংজ্ঞা, বেগের পরিচয়, বেগের উত্তর, বেগের একটা উত্তর। তো আজকে ভিডিও পর্যন্ত, এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভিডিওটা লিখে নেবে বা খাতায় লিখে নিতে পারো। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে রাখবে।